জামালপুরের মাদারগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ওয়ার্ড কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। মাদারগঞ্জ প্রতিনিধি আকন্দ সোহাগের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার বিকালে চরপাকেরদহ ইউনিয়নের ছয় ওয়ার্ড বিএনপির আয়োজনে ফাজিলপুরে ফিতা কেটে কার্যালয়টির শুভ উদ্বোধন করা হয়। এর আগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। চরপাকেরদহ ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক গোলাম কিবরিয়া বিপ্লব তরফদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল মান্নান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাদারগঞ্জ পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ইউসুফ হাসান অভি, চরপাকেরদহ ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিউল ইসলাম স্বপন, পৌর শ্রমিক দলের সভাপতি বজলুর রহমান সরকার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, পৌর যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল কালাম, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল্লাহ মামুন, উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক নাজমুল হাসান সৌরভ খান সহ অনেকে। সার্বিক সহযোগিতা ছিলেন চরপাকেরদহ ইউনিয়ন যুব দল নেতা মিলন আকন্দ মিন্টু এবং শরীফ মণ্ডল।